বাংলাদেশকে সবাই মায়ের দোয়া ক্রিকেট টিম বলায় কিছুদিন আগে সাকিব আল হাসান তিনি বলছেন, আমরা আর দোয়া চাইব না, কেননা আমরা মায়ের দোয়া ক্রিকেট টিম হয়ে গিয়েছি। আর তাই তো বিশ্বকাপ শেষে আফগানিস্তানের সাথে হেরে সংবাদ সম্মেলনে বসে বাংলাদেশের সবার কাছে সেই দোয়া না চাওয়ার পরিবর্তে এখন ক্ষমা চাইছে সকলের কাছে। বাংলাদেশকে হারিয়ে দিয়েছে বাংলাদেশের কিছু মাথা মোটা লোক, যেখানে আফগানিস্তান জিতে গেছে তাদের বুদ্ধিমত্তার কারণে, পরিশ্রমের কারণে। আর তাই তো সংবাদ মাধ্যমে সবার সামনে এসে বাংলাদেশের ক্যাপ্টেন শান্ত তিনি দেশবাসীর কাছে ক্ষমা চাইলেন। আর অন্যদিকে বাংলাদেশকে হারিয়ে পুরোপুরি মেজাজে আফগানিস্তান রশিদ খান, তিনি ভালোই প্রশংসা করছেন নিজের দলের লোকদের এবং এবং হাসি খুশি মুখেই সংবাদ মাধ্যমে কথা বলছেন। যেখানে তার দেশ আফগানিস্তান যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ, আর সেখানে কিনা এত এত মানুষ মিলে তাদেরকে সাপোর্ট করছে, কারণ তারা ওরকমভাবেই খেলে, যেটা কিনা বাংলাদেশ খেলেনি, বাংলাদেশ চেষ্টাও করেনি। আর তাই তো সংবাদ মাধ্যমে এসে সকল দেশবাসীর কাছে ক্ষমা চাইলেন তিনি। আর ক্ষমা চাইবে না কেন, তার পরিচালনা তো ততটা ভালো ছিল না এই বিশ্বকাপের মধ্যে। কিছু খেলোয়াড়রা শুধু মারধরই করেছে অন্য প্লেয়ারদের উপর, যেখানে ক্ষুব্ধ হয়ে গিয়েছি বাংলাদেশের অন্যান্য অভিজ্ঞ যারা নাকি রিটায়ার্ড নিয়েছে এবং বর্তমানেও খেলছে, তারা পর্যন্ত তাদেরকে খুব খারাপভাবে সমালোচনা করছে এবং বোঝাচ্ছে এটা কী খেলেছে বাংলাদেশ।